সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চিকেনের আরও একটা মজাদার recipe নিয়ে চলে এলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুলনার ঐতিহ্যবাহী মশলা চুই ঝাল দিয়ে মুরগির মাংসের ঝোল। তবে আজকের এই recipe টা আমি তৈরি করছি সম্পূর্ণ সাবেকি পদ্ধতিতে মাটির পাত্রে। আশা করছি আমার আজকের এই চিকেন recipe টা আপনাদের ভালো লাগবে। আজকের recipe র জন্য আমি এখানে নিয়েছি এক কেজি দুইশো গ্রামের মতো চিকেন, আর চিকেনটাকে আমি রেগুলার কাট করে নিয়েছি। আর সেই সাথে নিয়েছি একটা চুই ঝাল। চুই ঝাল আসলে ঝাল না, এটা ঝাল স্বাদযুক্ত একটা গাছের কাণ্ড যা মশলা হিসাবে কিনতে পাওয়া যায়। তো এটা দাঁত দিয়ে চিবিয়ে খেলেই এর ঝাল ঝাল ফ্লেভারটা পাওয়া যায়। আর চুই ঝাল আসলে ওষুধি গুণ সমৃদ্ধ একটা মশলা। এটা বাংলাদেশের খুলনা, যশোর, নড়াইলে চাষ করা হয়ে থাকে। আমি এখানে যে চুই ঝালটা নিয়েছি এটা আসলে ফ্রোজেন করা। তো এই চুই ঝালের পুরোটাই আমার লাগবে না, এখান থেকে অর্ধেকটা ঝাল আমি কেটে এর গায়ের উপরে আবরণ তুলে ফেলে দিয়েছি, আর তারপর এটাকে সাইজ মতো করে আমি টুকরা করে কেটে নিয়েছি। তো এখানে আমি প্রায় আট টুকরার মতো চুই ঝাল কেটে নিয়েছি। তো আজকের recipe আমি মাটির পাত্রে রান্না করব, তাই মাটির কড়াইটাকে আগেই গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো তেল। তারপর তেল গরম হলে দিয়ে দিচ্ছি তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজটাকে কিছুক্ষণ হালকা ব্রাউন করে ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চা চামচের মতো পেঁয়াজ বাটা। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা। কেউ চাইলে এখানে কিন্তু একটু আদা বাটা ইউজ করতে পারেন, তবে আমি সচরাচর মুরগির মাংসতে আদা বাটা ব্যবহার করি না, তাই এখন দিলাম না। এরপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো লাল মরিচ বাটা, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ জিরা বাটা। তারপর দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, দশ থেকে বারোটির মতো এলাচ একটু থেতো করে, পাঁচ থেকে ছয় টুকরো দারুচিনি একটু নেড়ে চেড়ে দিয়ে দুই চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর সামান্য একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষানোর উপরে কিন্তু recipe র স্বাদটা অনেকটাই নির্ভর করে। কিভাবে বুঝবেন মশলা ভালোভাবে কষানো হয়েছে? যখন দেখবেন মশলা থেকে একটু হালকা ভাজা ভাজা গন্ধ ছড়িয়েছে আর উপরের তেল ভেসে এসেছে, তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন মুরগির মাংসগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এই মাংসটাকে পানি ছাড়া দশ থেকে বারো মিনিট খুব ভালো করে মশলার সাথে ভুনে নিতে হবে। দশ মিনিট পর মাংস ভালোভাবে সিদ্ধ হবার জন্য এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি। যেহেতু মাটির পাত্রে রান্না করছি, আর মাটির পাত্রে যে কোনো recipe করলে পানি একটু কম দিতে হয়, কারণ মাটির পাত্রে ধীরে ধীরে পানি টানে আর এটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। এখন এই মাংসের সাথে দিয়ে দিচ্ছি সেই বিখ্যাত চুই ঝাল, যা আমি আগেই কেটে রেখেছিলাম। চুই ঝাল দেবার পর এখন ঢাকনা লাগিয়ে মাংসটা রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংসটা সিদ্ধ হয়ে যায় আর পুরোপুরি পানি টেনে আসে। মাঝে হয়তো এক দুইবার ঢাকনা তুলে আমি নেড়ে দিয়েছি যাতে মাংসটা তলায় পুড়ে না যায়। তো দশ থেকে বারো মিনিট রান্না করার পর দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই টেনে এসেছে আর এটা কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মাংসের তেলটা উপরে উঠে এসেছে। তো এখন একটু নেড়ে চেড়ে আমি মাংসের জন্য পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। এরপর নেড়ে মিশিয়ে ঢাকনা লাগিয়ে পাঁচ থেকে ছ মিনিট এটাকে রান্না করলেই হয়ে যাবে। আর ঝোলের পরিমাণটা যে যতটুকু বা যে পরিমাণ খাবেন সে অনুযায়ী রাখবেন। তো আমার চুই মাংসটা রান্না হয়ে গেছে। এখন নামানোর আগে আমি উপর দিয়ে এক চা চামচ ভাজা গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। তো সবশেষে এভাবে ভাজা গরম মশলার গুঁড়া উপর দিয়ে ছড়িয়ে দিলে এটা খেতে বেশি মজাদার হয়। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে চুলার জালটা অফ করে ঢাকনা লাগিয়ে আরও পাঁচ মিনিট আমি এটাকে দমে রাখবো। তারপর আপনাদের দেখাবো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুবই লোভনীয়। যারা ইতিমধ্যে খেয়েছেন তারা তো জানেনই এভাবে চুই ঝাল দিয়ে মাংস রান্না করলে স্বাদটা কেমন হয়। আর যারা খান নাই তারা এভাবে করে একবার এই চুই ঝাল দিয়ে recipe টা রান্না করে খাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। শেষে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আশা করছি recipe টা আপনাদের ভালো লেগেছে। recipe টা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।